আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবার নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনাদের কিছু লুঙ্গির কালেকশন দেখাবো বলে। সামনে কে রমজান মাস উপলক্ষে যারা আপনার আত্মীয় স্বজনকে এই লুঙ্গি গিফট করতে চান তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখেন। লুঙ্গির কিছু কোয়ালিটি দেখাই, পাইকারি দরদাম জানাবো আপনার লুঙ্গির। এই যে দেখেন ফার্স্টে একটা ছায়াতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে আপনার 275 টাকা। দেখেন 275 টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট আর একটা কোয়ালিটি, এটা দেখেন হলো ছায়াতের ভিতরে একদম মার্শালাইজ, এটা হচ্ছে একবারে চিকন সুতা, 80-80 সুতা, এগুলো অনেক সফট হয়, অনেক আরামদায়ক। এটা হচ্ছে কি 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। এটার ভিতরে 8টা করে কালার হয়, ডিজাইন থাকে, আরো অনেক ডিজাইন থাকে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এটা হচ্ছে গিয়ে রুইতপুরি চেকের ভিতরে, এটা হচ্ছে কি আপনার গিয়া 2000 টাকা থান, পার পিস পড়তেছে 500 টাকা। এটাও কিন্তু অনেক সফট, অনেক চিকন সুতা, 80-80 সুতা, এটা পড়তেছে মাত্র 450 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে এই যে টিকার ভিতরে, অনেকে টিকা লুঙ্গি খুব পছন্দ করে থাকেন। এই যে দেখেন এটাও আপনার সফটের ভিতরে, মার্শালাইজের ভিতরে, এটাও অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1850 টাকা থান, পার পিস পড়তেছে 462 টাকা পিস পড়তেছে এটা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে আরো। এই যে দেখেন কত সুন্দর একটি কালার, এগুলো সব কিন্তু ঈদের কালেকশন। ঈদকে সামনে রেখে আমরা এই ভিডিওটি করতেছি। এই যে আরেকটা আছে, যে যারা একটু সরু চেক পছন্দ করেন ছয়াতের ভিতরে, যে সরু চেকের ভিতরে দেখেন এটাও ছয়াত, এটা হচ্ছে আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে আপনার 250 টাকা পিস।
এ মাহমুদ ভাই
দেখছেন 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা লুঙ্গি, একটা লুঙ্গি পেলে একটা লুঙ্গি সুন্দর কম না, অনেক সুন্দর সুন্দর লুঙ্গি এবং কালার অনেক সুন্দর কালার। এই যে এটা আবার নেক্সট আর একটা কোয়ালিটি ছয়াতের ভিতরে, এটা পড়তেছে আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা পিস। দেখছেন 250 টাকা কত সুন্দর লুঙ্গি। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের এখানে অনলাইন অফলাইন দুটোভাবেই কেনার সুযোগ আছে, আপনারা ইচ্ছা করলে আইসা দেখে নিলে সবচেয়ে ভালো হয়। এই যে নেক্সট আর একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার সফটের ভিতরে, চিকন সুতার ভিতরে, এটা হচ্ছে কি আপনার 1600 টাকা থান, পার পিস পড়তেছে 400 টাকা। 400 টাকা অনেক সুন্দর একটি লুঙ্গি, একদম সফট আরামদায়ক। আপনারা এই যে অনেক সফট একদম চিকন সুতার লুঙ্গি এগুলো। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে একটা অনেক সুন্দর, যারা ইয়াং জেনারেশন তাদের জন্য এই যে এটা অনেক সুন্দর একটি লুঙ্গি, এই যে ছায়াতের ভিতরে, এটা পড়তেছে কি 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন কালার গুলো দেখেন আপনারা, অস্থির সব কালার এগুলো। এটা পড়তেছে মাত্র 300 টাকা পিস। দেখছেন কালারটা আপনারা দেখেন, এটা কিন্তু বাস্তবে আরো সুন্দর দেখা যাবে। এই যে আবার নেক্সট আর একটা কোয়ালিটি, এটা ছায়াতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখছেন, 270 টাকা কত সুন্দর একটি লুঙ্গি। এটা খুচরা বাজার কিনতে গেলে আপনার 500 টাকা লাগবে কিনতে, 450-500 টাকা কমে কিনতে পারবেন না আপনার খুচরা বাজারে। একটা কোয়ালিটি এগুলো, এটা হচ্ছে গিয়ে আপনার নতুন ডিজাইন। এটা হচ্ছে গিয়ে মার্শালাইজের ভিতরে, 80-80 সুতার ভিতরে। এটা অনেক চিকন সুতা। এটা পড়তেছে গিয়ে 1800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 450 টাকা। দেখেন, 450 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। সর্বশেষ আরেকটা কোয়ালিটি হচ্ছে 5 হাতের ভিতরে, এটার দামটা একেবারেই কম। এটা পড়তেছে গিয়ে 760 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 190 টাকা। দেখছেন, এই যে 190 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি আমার, এবং কন্ট্যাক্ট নাম্বার এটাই 01933247567। তো এখানে আমি আপনাদেরকে অল্প কিছু লুঙ্গির কোয়ালিটি আমি দেখাইছি। এখানে আরো এই যে অনেক অসংখ্য এই যে লুঙ্গি আছে, আপনার এই দিকটাতে গামছাও আছে, 40 টাকা পিস গামছা, 60 টাকা পিস গামছা, 90 টাকা পিস গামছা। এটা আপনার এই যে অনেক কোয়ালিটি আছে, আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তা সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।